বন্ধুরা, আপনারা যারা আজকের লাইভটি দেখছেন বা দেখবেন, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা টাইটেল এবং ডেসক্রিপশন এবং লাইভ থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমরা কোন কি সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব সাহাবী খালিদ ইবনে যায়েদ আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর জীবনী সম্পর্কে। প্রিয় বন্ধুরা, সকলে দ্রুত লাইভে জয়েন করে ফেলেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একজন সাহাবীর জীবনী নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। হযরত খালিদ ইবনে যায়েদ আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর জীবনী সম্পর্কে শুরু করছি। মদিনার উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করেন। তিনি মদিনার উপকণ্ঠে পৌঁছে কুবায় অবস্থান করেন এবং মদিনার পরিবেশ ও ইহুদিদের বিরোধিতা ও অন্যান্য বিষয়ও অনুধাবন করার চেষ্টা করেন। কুবায় তিনি একটি মসজিদ নির্মাণ করেন। তাকওয়ার ভিত্তিতে নির্মিত এ মসজিদের বিষয় সম্পর্কে আল কুরআনে উল্লেখ আছে সূরা তাওবার নয় একশো আট নম্বর আয়াতে। প্রিয় বন্ধুরা, এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় চলে আসছে, যেটা যে তাকওয়ার ভিত্তিতে নির্মিত মসজিদ কোনটি। যদি কখনো আপনারা কোনো পরীক্ষায় এ ধরনের প্রশ্ন ফেস করেন, অবশ্যই মসজিদে মসজিদে কুবার নাম দিবেন। তাকওয়ার ভিত্তিতে নির্মিত মসজিদ হচ্ছে মসজিদে কুবা। একটি বিশেষ দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশের উদ্দেশ্যে কুবা ত্যাগ করেন। মদিনার সম্ভ্রান্ত ব্যক্তিরা তাকে সংবর্ধনার জন্য পথের দুই পাশে সারিবদ্ধ হয়ে দাঁড়ান। অনেকেই তাকে নিজ গৃহে অতিথি হিসেবে বরণ করার প্রস্তাব করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো প্রস্তাব গ্রহণ করেন এবং কারো প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বিষয়টি আল্লাহর উপর ছেড়ে দিলেন, ঘোষণা করলেন যে তিনি উটের রশি ছেড়ে দিবেন।
উটটি নিজের মতো চলতে থাকবে, যেখানে যার বাড়ির সম্মুখে গিয়ে উটটি বসবে সেই বাড়িতেই তিনি আতিথেয়তা নেবেন। পথের দুপাশে লোকজন দণ্ডায়মান, সকলেই খোশ আমদেদ খোশ আমদেদ মোবারকবাদ জানাচ্ছেন, বলছেন আমাদের গৃহে তাশরিফ আনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোশ আমদেদের জবাব দিচ্ছেন। আর কোন গৃহে তাশরিফ আনবেন সে সিদ্ধান্তের প্রেক্ষাপট তো ছিল সকলেরই অবহিত। কারো বাড়ির সামনে উটটি আসলেই বাড়ির মালিক মনের আনন্দে একেবারে উৎফুল্ল হয়ে উঠছেন, বসে পড়ার জন্য উটটিকে আহ্বান জানাচ্ছেন। উটটি সে বাড়ি অতিক্রম করলে বাড়ির মালিক খুবই হতাশ হয়ে যাচ্ছেন এবং উটটিকে অনুসরণ করছেন। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটি এক বাড়ির সম্মুখে খোলা জায়গায় এসে বসে পড়ল। যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানান আমার কথা শোনা যায় কিনা। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কথা কি শোনা যায়? উটটি শেষ পর্যন্ত যেই বাড়ির খোলা জায়গায় এসে বসলেন, বাড়ির মালিকের নাম খালিদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা। তিনি বনু নাজ্জার গোত্র নেতা ছিলেন। তিনি বনু নাজ্জার গোত্রের নেতা ছিলেন। তার পুত্রের নাম আইয়ুব। তিনি আবু আইয়ুব বা আইয়ুবের পিতা নামে অভিহিত। আনসারগণ সকলেই আনসারি, যেহেতু আবু আইয়ুব ছিলেন আনসারদের সর্দার বা নেতা, তাই তিনি বিশেষভাবে এই উপাধিতে ভূষিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটি মদিনার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর বাড়ির সামনে বসে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু উটটি হতে অবতরণ করলেন না। কিছুক্ষণ পর উট উঠে দাঁড়ালো। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা এর মন ভীষণ ভারাক্রান্ত হয়ে উঠল। অনেকটুকু অগ্রসর হওয়ার পর উটটি স্বেচ্ছায় পেছন ফিরল। চলতে চলতে ইতোপূর্বে যে জায়গায় বসেছিল সেখানে ফিরে এসে আবার বসল। খালিদ ইবনে জাইয়দ আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর মন পুনরায় খুশি ও আনন্দে ভরে উঠল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন এবং অতি উৎসাহ ভরে তার আতিথেয়তা করতে রাজি হলেন বা অনুরোধ অনুরোধ জানালেন তাকে। এবার আর কারোর কিছু বলার ছিল না। খালিদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা খালিদ ইবনে যায়েদ আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মালপত্র হাতে নিয়ে বহন করতে লাগলেন। তার আনন্দ দেখে মনে হচ্ছিল তিনি পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু বহন করেছেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসলে পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ মূল্যবান ব্যক্তি ছিলেন। আসলে তাকে যে আতিথেয়তা করতে পারবে, আসলে তার তো কলিজাটা ভরে যাবে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষমেশ খালিদ ইবনে যায়েদ আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর বাড়িতে আতিথেয়তা গ্রহণ করলেন। খালিদ ইবনে যায়েদ আবু আনসারী রাদিয়াল্লাহু তাআলা বাড়িটি ছিল দোতলা। তিনি উপরতলায় খালি করে দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন খুব সুখে শান্তিতে সেখানে স্বাচ্ছন্দ্যে সেখানে অবস্থান করতে পারেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাড়ির নিচের তলায় থাকাই পছন্দ করলেন। বাড়িটা ছিল দোতলায়। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি হযরত আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোতলায় থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ হলো নিচতলা। দিন শেষে রাত এলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে পড়লেন। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা এবং তার স্ত্রী উম্মে আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা বা আইয়ুবের মা ঘুমাতে পারলেন না। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীকে বললেন, আমাদের ধ্বংস অনিবার্য, আমরা কত বড় ভুল করেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচের তলায় আর আমরা উপরের তলায়। কিভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এ গৃহে চলাফেরা করব? ওহী আসলে আমরা থাকবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহির মাঝামাঝি, আমরা তো ধ্বংস হয়ে যাব। তখন তারা ঠিক করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের কক্ষে যেখানে বিশ্রাম করছেন তার উপরে তা বসবেন না, শুইবেনও না, এমনকি চলাফেরাও করবেন না। তারা কক্ষের অর্ধেক বাদ দিয়ে আরেক অর্ধেক ব্যবহার করতেন। সকালবেলা আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আমি এবং উম্মতে আইয়ুব উম্মে আইয়ুব বিগত রজনীতে একটু ঘুমাতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ জানতে চাইলেন। তারা ব্যাখ্যা করলেন, প্রথমত তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, দ্বিতীয়ত ওহী নাজেলেও ব্যাহত হতে পারে। দুইটা কারণের কথা বললেন যে এক, আমরা আপনার উপরে আছি, দুই দ্বিতীয়ত ওহী নাজিল হলে আমরা তো উপরেই থাকব। এই ব্যাপারটা আসলে তাদেরকে অনেক পীড়া দিচ্ছিল। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, আপনার জেলার নাম কমেন্ট করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে যায়েদ আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলাকে আশ্বস্ত করলেন, বললেন এমন কিছু ঘটবে না, ওহী আসাও বাধাপ্রাপ্ত হবে না। তিনি নিচের তলা পছন্দ করছেন স্বাভাবিক এবং যুক্তিযুক্ত কারণে, কারণ বহু লোক তার সঙ্গে সাক্ষাৎ করতে আসবে, তাই নিচতলাটি তার জন্য উপযুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ও সিদ্ধান্ত আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা মেনে নিলেন, কিন্তু তারপরেও সমস্যা হলো। এক রাতে একটি ভরা পানির কলস ভেঙে যায়, কলসির পানি উপরের ফ্লোরে ছড়িয়ে পড়ল। স্বামী স্ত্রী দুজনেই পানির দিকে তাকিয়ে রইলেন মহা উদ্বেগে। কি করবেন বুঝতে পারছিলেন না। তাদের কম্বল ছিল একটি। আরব দেশে দিনের বেলায় প্রচণ্ড গরম, রাতের বেলায় শীত। কম্বলটি তারা পানি মুছে নিলেন, যাতে কাঠের ছাদ বেয়ে পানি নিচের তলায় পড়তে না পারে এবং নিচে পানি পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুবিধা যেন না হয়। এ চিন্তায় তারা উদ্বিগ্ন থাকলেন। রাতে আরাম ও ঘুম নষ্ট হলো। এ ধরনের সমস্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে দেখলেন সমস্যাটিতে বাস্তবতা যা ছিল, আবেগ ছিল অনেকটা বেশি। এ জাতীয় অহেতুক পেরেশানির কারণ একটার পর একটা ঘটতেই থাকবে। আবূ আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা দম্পতিকে নিদ্রাবিহীন রজনী যাপন করতে হবে। শেষ পর্যন্ত তিনি তাদেরকে পেরেশানি মুক্তির লক্ষ্যে উপরতলার সঙ্গে নিচতলা বদল করলেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরতলায় উঠে গেলেন। আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সাত মাস ছিলেন। এদিকে আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর বাড়ির সম্মুখে যে খোলা জায়গায় উটটি বসেছিল সেখানে মসজিদ নির্মাণের কাজ চলতে লাগলো। জায়গাটি ছিল দুই ইয়াতিমের, তাদেরকে জমির মূল্য দিয়ে দেওয়া হলো। মদিনার মসজিদ সংলগ্ন স্থানে অতিরিক্ত কক্ষ নির্মিত হলো যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ থাকতে পারেন। সাত মাস পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর গৃহ ত্যাগ করেন, তবে তাকে প্রতিবেশী হিসেবে পান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিবেশী হিসেবে পাওয়ায় আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা নিজেকে অতি সৌভাগ্যবান গণ্য করলেন, নিজেকে অতি সৌভাগ্যবান মনে করলেন। আবূ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সম্পর্ক আমৃত্যু বজায় ছিল। তাদের ঘনিষ্ঠতা সম্পর্কে একটি ঘটনা সুপরিচিত। আজকের লাইভটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। লাইভটি যারা দেখছেন অবশ্যই কোথা থেকে দেখছেন আপনাদের লোকেশন শেয়ার করবেন, অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনার জেলার নাম কমেন্ট করবেন।
আমি বললাম, আমি আমি বললাম বাইরে কথা বললাম, তোর বাড়ি।